আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় স্টীলমিল বাজার থেকে টমটমে কিংবা অটোতে সর্বোচ্চ পাঁচ ছ মিনিটের দূরত্বেই দুই ঘন্টার চেয়ে সামান্য কম জমির উপর, অর্থাৎ ষাট শতাংশ চেয়ে সামান্য কম জমির উপর ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট। প্রতি মাসে প্রায় নব্বই হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত ভাড়া চালিত পাঁচতলা এই বিল্ডিংটি এক কোটি আশি লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে বিক্রি করা হবে। বর্তমানে বিল্ডিংটিতে প্রায় সত্তর লক্ষ টাকার মতো ব্যাংক লোন রয়েছে। আপনারা চাইলে ব্যাংক লোনটি আপনাদের নামে ট্রান্সফার করতে পারবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা, যেখানে মালিক পক্ষ নিজে বসবাস করেন। বিল্ডিংটির নিচতলা ও দ্বিতীয় তলায় দুটি করে ইউনিট করা হয়েছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম তলায় তিনটি করে ইউনিট। বিল্ডিংটির সামনে প্রায় আট ফুটের মতো রাস্তা রয়েছে। বিল্ডিংটির আনুমানিক বয়স প্রায় পাঁচ ছয় বছর। সম্পূর্ণ খরচ বাদেই প্রতি মাসে বিল্ডিং থেকে প্রায় নব্বই হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত ভাড়া ওঠে। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দিতে পারবেন। যেহেতু চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড সংলগ্ন এলাকায় বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির অভাব নেই। বিল্ডিংটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।